ভারত এবং বাংলাদেশের যে সমস্ত সীমান্তবর্তী জায়গাগুলো রয়েছে, এই সমস্ত সীমান্ত এলাকাগুলোতে কিন্তু জামাত একটা ভালো আসন কিন্তু সেখানে তারা হোল্ড করেছে এবং কিন্তু জামাতের জয় হয়েছে। এই যে সীমান্তবর্তী এলাকাগুলোতে জামাতের জয় জয়কার, ভারতের জন্য কতটা বিপদের বার্তা?
ভারতের জন্য যথেষ্ট বিপদের কারণ। এবং ভারত থেকে একটা টিম এসে বাংলাদেশের যে সেনাপ্রধান সহ আরো কয়েকজনকে তারা ডকুমেন্ট দিয়ে গেছে কোথায় কোথায় ওদের সন্ত্রাসীদের, জঙ্গিদের হাইড আউটস কোথায় কোথায় আছে, এরকম তেরোটা জায়গা তারা দেখাই দিয়ে গেছে আমার কাছে, so far as I know. সেটা তেরোটা বলছে, বেশিও হতে পারে এর চাইতে। তো প্রথমে কিন্তু স্যাটিসফ্যাক্টরি অ্যাকশন বলছে যে হবে, প্রথমে স্যাটিসফ্যাক্টরি অ্যাকশন হয়নি। তারপরে আবার যে কতগুলো ঘটনা ঘটছে আপনি দেখবেন যে আছে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটে গেছে যেগুলোকে আপনার কগনিজেন্সিতে আপনাকে নেওয়া দরকার, আপনাকে হিসাবে নিতে হবে যে এখানে বিদেশি কিছু চরও কাজ করছিল, সেই চররাও ধরা পড়ে গেছে, দুইজন লোক তিনজন লোক মারা গেছে আমাদের ইয়াতে, ইয়া হোটেলে মারা গেছে, এবং যাদের লোক মারা গেছে তারা কারো কাছে কিছু না জানিয়ে কোনো ইয়া না করে জাস্ট নিয়ে চলে গেছে যাতে মানুষ বেশি না জানতে পারে। এ ধরনের ঘটনা অনেকগুলো আছে, সেগুলোতে আপনার মাথায় রাখতে হবে। এখনো ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র চলবে। তারেককে কিন্তু খুব শক্ত হাতে, তারেক একটা বিশাল সুযোগ পাইছে আমি বলবো। জামাত ইসলাম তো আপনার আপনি বললেন তাদের হাইড আউটস আমারও জানা আছে, আমি অনেকগুলো জায়গায় বিডিআর এ আমার ভাই চাকরি করতো, আমি সেখানে সুবাদে গিয়ে আমি কিছু প্রমাণ আমার কাছে আছে, সেগুলো এখন আপনাকে নাই বললাম। তো তখনকার বিডিআর তো এখন জামাত কিন্তু সব সময় এরা হচ্ছে জাত শত্রু, এরা গণতন্ত্রের শত্রু, এরা স্বাধীনতার শত্রু, মানবতার শত্রু, এরা ভারতের শত্রু, এরা বাংলাদেশের শত্রু। এই আপনি দেখলেন তো এরা বাংলাদেশটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করছে। এরা বাংলাদেশের যেমন শত্রু, তারা তেমনই তারা ভারতেরও শত্রু, এনিমি।
হুম হুম
আমাদের দুইটা নেশনকে একসাথে ফাইট করতে হবে, তাদের তাদের বিরুদ্ধে ফাইট করতে হবে। কাজেই তারেকের সামনে অনেক বিপদ আছে, সেই বিপদ তাকে ভারতের সহযোগিতা ছাড়া এই বিপদে তারেক কোনো অবস্থাতে যদি পা পিছলাই যায় তাহলে কিন্তু সে সব হারাই ফেলবে।
হুম
এবং তাকে সামনে অ্যাচিভ করার বহু কিছু আছে। একজন রাষ্ট্রনায়ক হিসেবে সে যদি রিয়েল অর্থে গণতন্ত্রী হয়, রিয়েল অর্থে আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করে, সে যেভাবে আসছে তার যে গ্রেনেড হামলা মামলা যেভাবে তুলে নিয়েছে yunus-এর সহযোগিতায়, শুরুটা কিন্তু ভালো না। সে সময় ভারতের সাথে তার কোনো যোগাযোগ হয়নি। সে পরে যে সহযোগিতা পাচ্ছে সেটা কিন্তু, সেটা আমি বলবো যে বাংলাদেশের জন্য, বাংলাদেশ তো একটা গৃহযুদ্ধের চলে গেছিল, গৃহযুদ্ধের ভিতরে, সেখান থেকে ভারতের সহযোগিতায় সেটা দেশটা ফিরে আসছে এবং একটা অপার সম্ভাবনা তৈরি হয়েছে গণতন্ত্র এবং উন্নয়নের দিকে চলে যাওয়া, উন্নয়নের মহাসড়কে।
একেবারে একেবারে স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা একটা জিনিস এবার আপনাদেরকে দেখাবো, দেখলে পরে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে ঠিক কোন কোন এলাকাগুলোর কথা আমরা বলছি। স্যার আপনিও দেখতে পারবেন স্ক্রিনে যে ঠিক কোন কোন এলাকাগুলোর কথা আমরা বলছি। এবারে যদি আমরা একটুখানি যদি ভালো করে যদি দেখি, রংপুর বিভাগ, সেখানে নীলফামারী ওয়ান, নীলফামারী টু, নীলফামারী থ্রি, ফোর এবং Rangpur one two three five. এবং এই যে জায়গাগুলো, রংপুর সিক্স, কুড়িগ্রাম এক দুই তিন চার, গাইবান্ধা এক দুই তিন পাঁচ, জয়পুরহাট এক। এবার এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু একদম পুরো হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার এলাকা। জামাত যেখানে বেশিরভাগ সিটেই জয়লাভ করেছে। এবার রাজশাহী বিভাগটা যদি আমরা দেখি, চাঁপাই নবাবগঞ্জ এক দুই তিন, নওগাঁ দুই, রাজশাহী এক চার, সিরাজগঞ্জ চার, পাবনা এক তিন চার। এবারে খুলনা বিভাগে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া দুই তিন চার, চুয়াডাঙ্গা এক দুই, ঝিনাইদহ দুই তিন চার, যশোর এক দুই চার পাঁচ ছয়, নড়াইল দুই, বাগেরহাট এক দুই, বাগেরহাট চার, খুলনা দুই ছয়, সাতক্ষীরা এক, সাতক্ষীরা দুই তিন চার। এবং যদি আমরা পরপর যদি আমরা এই জিনিসগুলো আমরা একটু দেখবো এবং দেখতে দেখতে আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। স্যার আপনি এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাফিক্সের মাধ্যমে আপনার যে আমরা যে আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কোন জায়গাগুলোতে জামাত কিন্তু একেবারে জয় জয়কার বলা চলে এবং যে জায়গাগুলো হচ্ছে একেবারে পুরো পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া, তার মধ্যে খানিকটা কিন্তু আবার সেভেন সিস্টার্স লাগোয়াও বলা যেতে পারে। অর্থাৎ সব মিলিয়ে এই যে আমরা বারবার দেখেছি যে মোহাম্মদ yunus-এর সময় একেবারে পুরো জামাতের বারবারন্ত বা বারবার শুধু সেভেন সিস্টার্সের দিকে নজর, বারবার এই যে বারবার যে একেবারে হুমকি ছুড়ে দেওয়া, তো নিঃসন্দেহে তো বলা যেতে পারে ভারতের জন্য তো এটা বিপদ। এত সহজে হারটাকে কি জামাত মেনে নেবে, নাকি অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান yunus, তিনি যতই মুখে বলুন না কেন যে আমি দায়িত্ব হস্তান্তর করে দিয়ে এবার আমার কাজ শেষ, তিনি কি এই হস্তান্তর প্রক্রিয়াকেও এত সহজভাবে নেবেন নাকি পেছনে আরো গিয়ে কলকাঠি নাড়বেন?
বলছি, এই yunusকে ঘাড় ধাক্কা না দেওয়া পর্যন্ত সে ক্ষমতা ছাড়বে না। এরপরেও আরো ষড়যন্ত্র আছে, সে চেষ্টা করবে।
হুম
তবে আমার মনে হয় যে না, সফল সে কোনোটাই হবে না। আপনি যে ইয়াটা লিস্টে দেখাইলেন, এই লিস্টটা আমার কাছেও আছে।
হুম হুম
এই লিস্টের বিরুদ্ধে আমরা, আমি আমার পত্রিকায় আমি নিউজ করছি, আমি বোঝানোর চেষ্টা করছি মানুষকে, যতটা পারছি মানুষকে, মানুষ যাতে বিভ্রান্ত না হয়। তাদের তো অনেকগুলো প্রোগ্রাম আছে জামাতের। এই এরা তো আপনি দেখবেন জামাতের আমির যে কথা বলে তো কনফার্ম লায়ার, সকালে একটা বলে বিকেলে আর একটা বলে। ধর্মীয় রাজনীতি করতে এসে যারা মিথ্যা কথা বলে, এটা মাই গড, এটা কেমনে তারা বলে, এবং অবলীলাক্রমে মিথ্যা কথা বলে যাচ্ছে। তো এদের দ্বারা অনেক কিছু সম্ভব। তো ওই আসল কনক্লুশনে উঠেই যে তারেককে এখন, তারেক তো দায়িত্ব পালন করেনি, এখন তার উপরে কিন্তু তার মা সাথে নেই, সিনিয়র ইয়ারা আছে, বিএনপির যারা আছে, বিএনপির ভিতরেও তাকে সর্বান্তকরণে সহযোগিতা করার জন্য আছে লোক আছে, কিন্তু সকলে নেই, তার ভিতরে সমস্যা আছে। তাকে অনেকগুলো ভিতরে বাহিরে সংগঠনে সবগুলো মোকাবেলা করে সমাজ এবং দেশ এগুলো সবকিছুর সমস্যা চিন্তা করে তাকে সামনে এগোতে হবে, প্র্যাগমেটিক হতে হবে।
হুম
তাকে অনেক কিছু আছে অতীতের সবকিছু ভুলে গিয়ে একটা বড় ধরনের ইউনিটি তৈরি করতে হবে। সেখানে আওয়ামী লীগেরও ভূমিকা আছে। আওয়ামী লীগ যেমন, সে আওয়ামী লীগেরও শিক্ষা হয়েছে, আওয়ামী লীগ দেখছে ছেড়ে দিয়া জামাতকে একেবারে কগনিজেন্সিতে না নিয়ে তাকে যখন তখন যাকে তাকে রিক্রুট করে সবাইকে বিশ্বাস করছে, এখানেও তাকে স্ক্রুটিনি করতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা স্বাধীনতার পক্ষের শক্তি সম্মিলিতভাবে, একা বিএনপি কিন্তু পারবে না, আমি বলে দিচ্ছি। আওয়ামী লীগের সহযোগিতা লাগবে। আওয়ামী লীগ একটা বড় দল, সে সতেরো বছর দেশ স্বাধীন করছে, ইয়া করছে, রাষ্ট্র চালিয়েছে।
হুম।